আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি হচ্ছে কোনো টিউটোরিয়াল ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে আমি একটা ওয়েবসাইট সেল করতে যাচ্ছি। তো যদি কেউ নিতে আগ্রহী থাকেন তো তারা চাইলে নিতে পারেন, তাদেরকে ওয়েবসাইটটা দেখাবো আর কি। এইটা হচ্ছে নিয়ন বিডি ডট কম। এটা আমি আমার নিজের জন্যই তৈরি করছিলাম। তো এখন বিষয় হচ্ছে যে আমি নতুন একটা ডোমিনে নতুন করে একটা ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি, যার কারণে এই ওয়েবসাইটটা সেল করব। তো আগে বলে রাখি, যারা যাদের বাজেট একটু বেশি তারা এই ওয়েবসাইটটা নিতে নেওয়ার জন্য মেসেজ দিবেন বা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। যাদের বাজেট কম, যাদের বাজেট বিশের নিচে তারা আমার মেসেজ দিবেন না। যাদের বাজেট বিশ হাজারের উপরে তারা আমার মেসেজ দিবেন। কারণ হচ্ছে এই ওয়েবসাইটটা আমি আস্তে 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 প্রায় তিন বছর চার বছর ধরে ডেভেলপ করছি, কিন্তু আমি বিজনেস রান করি নাই। তাহলে বুঝেন এতদিন ধরে যে এই ওয়েবসাইটটা আমি তৈরি করছি, তো এই ওয়েবসাইটটা যদি আমি মার্কেটে আপনি যদি এখন যদি এই মুহূর্তে যদি কিনতে চান যে এই ধরনের একটা ওয়েবসাইট তৈরি করবো বা এই ধরনের একটা ওয়েবসাইট বানাবো, তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে। কিন্তু আমার যেহেতু একটা ওয়েবসাইট নতুন করে একটা তৈরি করা আছে, আর একটা তৈরি করছি, তো সেক্ষেত্রে আমার এটা এখন ওইরকমভাবে দরকার না, যার কারণে আমি কিছু কম হলেও সেল দিয়ে দিব। যারা আমার ভিডিও দেখেন বা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, এই হিসাবে আপনাদের কিছু কমে দেওয়া যাইতে পারে। তবে হচ্ছে এটা একদম প্রিমিয়াম একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইট কেন এত টাকা নেবো এটাও আপনাদের দেখাবো। তার আগে বলি যে এই ওয়েবসাইটটা যদি নেন তাহলে আপনাদের কি কি চেঞ্জেস করতে হবে। তো প্রথম কথা বলি যে ডোমিন তো কিনে আছে এবং নতুন করে আমি আপনার হোস্টিং কিনে দেবো, যে হোস্টিংয়ের দাম পাঁচ হাজার টাকা, অর্থাৎ হোস্টিংও ভালো ভালো হোস্টিং। তো এক বছরের মেয়াদ থাকবে ডোমিনের, হোস্টিংয়ের এক বছরের মেয়াদ থাকবে। আপনার পরিবর্তনের বলতে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, আমি বলবো যে কোন কোম্পানির অ্যাকাউন্ট তৈরি, অ্যাকাউন্ট তৈরি করার পরে আমি ডোমিন ওই জায়গায় হোস্টিং কিনে ডোমিনটা ট্রান্সফার করে দেবো। ও আপনার ইউজার নেম পাসওয়ার্ড আপনারা দিয়ে দেবো, আপনি আপনার মতো করে পরবর্তী চেঞ্জেস করে আপনার মতো চালাতে পারবেন। তো এখন আসি যে আপনি যদি এই ওয়েবসাইটটা হচ্ছে আপনার নেন, তো সেক্ষেত্রে আপনার কি কি পরিবর্তন করা লাগতে পারে। ডোমিন তো আপনি চেঞ্জ করতে পারবেন না, নিয়ন বিডি ডট কম এটাই থাকবে। তো আপনার এই যে যে লোগোটা আছে, এই লোগোটা তো আমার ব্র্যান্ড লোগো, এই লোগো আমি দিতে পারবো না, এই লোগোটা আপনার চেঞ্জেস করতে হবে। আর হচ্ছে এই যে নিচে আপনার হচ্ছে এই যে ফেসবুকের আইডি বা ফেসবুক যে যে আপনার আমার যে ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজটা চেঞ্জ করে আপনার ফেসবুক আইডি দিয়ে দিবেন। আর এই যে আমার যে সব জায়গাতে আমার নাম্বার দেওয়া আছে বা এই যে সাপোর্ট আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এইগুলো আপনার নাম্বারে চেঞ্জ করে দেবো, বাস আর কিছু করা লাগবে না। তো এখন আসি এই ওয়েবসাইটটা কেন এত দাম বা এত দাম দিয়ে আপনারা কেন নেবেন। যেই নেন, আমি তো এটা তো আমার বিজনেস না যে আমি একটা একটা করে তৈরি করলাম সবাইরে দিলাম। এই ওয়েবসাইটটা শুধুমাত্র একটা এইরকমভাবে তৈরি করা আছে। আর কেউ যদি আমার কাছে এইরকম ওয়েবসাইট তৈরি করতে চায়, তারপরে আমি অনেক এক সময় নেব, যে হুট করে সাত দিনের মধ্যে বা দশ দিনের মধ্যে তৈরি করে দেওয়া ইম্পসিবল। আমি বললাম এটা তিন বছর ধরে আমি এটার মধ্যে কাজ করতেছি।
আমি যদি বলি আর একটু দেখাই যে তিন বছর ধরে কী কাজ করছি, তার মধ্যে একটা যদি দেখাই, ধরেন আমি একটা প্রোডাক্ট বিক্রি করলাম, এই যে যে সিস্টেমটা, এই যে এইগুলা, এই যে এইগুলা আপনি সচরাচর সব ওয়েবসাইটে পাবেন না। এই যে এই লেখাগুলো সব ওয়েবসাইটে পাবেন না, যারা ওয়েবসাইট তৈরি করে তারাও দেয় না। এগুলা আমি একটা একটা করে একদম সব করে করে বয়সি। তো এখন আসি আপনার হচ্ছে ওয়েবসাইটে যদি আপনি প্লাগ ইনের মধ্যে যান, আমি একটু যদি প্লাগ ইনে যেয়ে দেখে আমি কি প্লাগ ইন আছে কিনা। যাক, আমি এটা যেহেতু আগে লগ ইন করা আছি, অবশ্যই প্লাগ ইন সেকশনে আমি যাওয়া আছি। তো যাই হোক, নিয়ন বিডি ডট কম, আমি যদি একটু প্লাগ ইনের সেকশনে যাই, তাহলে এটার মধ্যে যে যে প্লাগ ইনগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা প্লাগ ইন প্রিমিয়াম প্লাগ in. আমি যদি একটু প্লাগ ইনে যাই, এই যে প্লাগ ইনে যদি যাই, সেক্ষেত্রে আসলে দেখা যাবে, দেখেন এই জায়গায় যদি এই যে দেখেন চালান পিডিএফ ইনভয়েস, এটা দেখেন এই যে গেট প্রো, এটা কিন্তু আমার প্রিমিয়াম নেওয়া, ঠিক আছে। এই যে এই জায়গায় আরো কিছু একটা আছে, এই যে এলিমেন্টর প্রো আমার প্রিমিয়াম, প্রিমিয়ামটা নেওয়া, এই যে এলিমেন্টর প্রো প্রিমিয়াম নেওয়া, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি যদি এই যে পিক্সেল your site, এটাও কিন্তু প্রিমিয়াম নেওয়া, এটা আপনার রাখবো, আপনি শুধু আপনার আপনার কি অ্যাড ম্যানেজারের সাথে সেট আপ করে নেবেন। হ্যাঁ, তারপরে এই যে স্লাইডার রেভলিউশন, আমার আমার থিমটা কিন্তু উডমার থিম, এটা কিন্তু প্রিমিয়াম থিম। এই থিম কিনতে গেলে আপনার ষাট ডলার লাগবে খালি শুধু থিম কিনতেই। তারপরে এই যে স্মাশ প্রো, এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের যে থিমগুলো আছে, এই থিমগুলো আপনার কি বলে রিডিউস করে দেবো, যাতে আপনার ওয়েবসাইট অনেক ফাস্ট লোড নেই। হ্যাঁ, ওইটা প্রো কিন্তু। তারপর হচ্ছে আপনার নিচের দিকে যদি আরও আসি, তো সেক্ষেত্রে এই যে ডাব্লিউপি রকেট, এটা কিন্তু আমারটা প্রো ইউজ করা, ঠিক আছে। তারপরে এই যে ইওএসটিসিও দেখেন, এই যে এটা উপরেরটা ফ্রি, নিচে আবার প্রিমিয়াম দেওয়া, তার মানে এটাও প্রিমিয়াম। আমার ওয়েবসাইটে প্রায় দশ বারোটা থিম ইয়ে কি কয় প্লাগইন আছে যেগুলো প্রিমিয়াম, যেগুলো আপনি এই থিম কিনতে গেলে আপনার বিশ পঁচিশ হাজার টাকা লাগে যাবো। এই থিম যদি কিনতে যান তাহলে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা থিম কিনতেই লাগবে, কি বলে এই প্লাগ ইন কিনতেই লাগবে। আর থিমের দাম তো আছেই, থিমের দাম তো পাঁচ হাজার টাকা আছেই। তো যাদের বাজেট বিশের দিকে পঁচিশ হাজার টাকা বা তাদের তার উপরে, তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। তার নিচে আসলে এটা সেল করা হবেই না, কারণ এখন আমার ওইরকম হয় না যে এটা আমার পইরা রয়েছে যা খুশি তাই সেল করে দেবো, বিষয়টা এরকম না। তো আমার যারা আসলে অ্যাকচুয়ালি বিজনেস করবেন তাদের জন্য এই ওয়েবসাইটটা, যারা অ্যাকচুয়ালি বিজনেস করবেন। যদি বিজনেস করার ইচ্ছা না থাকে তো শুধুমাত্র বিশ পঁচিশ হাজার টাকা দেয় বা তিরিশ হাজার টাকা দেয় এইসব ওয়েবসাইট কিনা করে ফালাইতে কোনো লাভ নাই।
যারা অ্যাকচুয়ালি বিজনেস করবেন, সেটা মাল্টিপল বিজনেস হতে পারে অথবা সিঙ্গেল বিজনেস হতে পারে, তো তাদের জন্য এই ওয়েবসাইটটা। আর ওয়েবসাইটটা ফাস্ট কি তত কত দেখে এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন আমি লোডিং দেওয়ার সাথে সাথে এটা লোড নিয়ে নিছে। এই যে হয়তো আপনার ওয়েবসাইট এতটুকু লোড নিয়ে না নিতে পারে, ওয়েবসাইট ফাস্ট না হতে পারে, তার একটা কারণ হচ্ছে এটার মধ্যে আপনার হলো ক্লাউড ফ্লেয়ার ই করা আছে, সেট আপ করা আছে, ঠিক আছে, সিডিএন সেট আপ করা আছে। তো আপনার আপনি যখন আপনার ক্লাউড ফ্লেয়ার অ্যাকাউন্ট তৈরি করে ওটার সাথে যুক্ত করবেন, তো তখন আপনার এরকম ফাস্ট হবে। আর ওটা আমি করে দেবো, সমস্যা নাই যদি আপনি করতে চান। দেখতে পাচ্ছেন তো কীরকম ফাস্ট। তো যারা নিতে চান আসলে অ্যাকচুয়ালি যারা বিজনেস করার জন্য ওয়েবসাইট খুঁজতেছেন যে রেডিমেড ওয়েবসাইট নেবেন, তারা চাইলে এটা নিতে পারেন, একদম প্রিমিয়াম এটা। এখানে মনে করেন যে আর এটা নিলে আপনার কোনো এক্সট্রা ঝামেলার মধ্যে নাই, শুধুমাত্র আপনি একটা লোগো তৈরি করবেন, এটা আপনার কাজ, শুধুমাত্র একটা লোগো তৈরি করবেন। হ্যাঁ, আর হচ্ছে কি বলে এই আপনার এই যে কন্ট্যাক্ট নাম্বারগুলা এগুলা চেঞ্জ করা হবে, আর ফেসবুক পেজটা চেঞ্জ করা হবে। তাছাড়া আর চেঞ্জ করার কোনো জিনিসও নেই, কোনো কিছু করা লাগবে না, একদম মানে ঝামেলামুক্ত একটা সরাসরি ওয়েবসাইট পাবেন। টাকা দিবেন, ওয়েবসাইট নেবেন। আর এটার আপনার নাম, আপনার নামে সরাসরি ওয়েবসাইট তৈরি হবে, মানে ওয়েবসাইট তো নয়ানবিডি ডট কম এই নাম তো থাকবে, এটা তো আপনার ডোমিন নেম, এটা চেঞ্জ করা যাবে না। অর্থাৎ আপনি যে এই যে ডোমিনের যে মালিক, এই মালিক সরাসরি আপনারে বানিয়ে দেবো, আপনার নামে অ্যাকাউন্ট তৈরি করা হবে, ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে দেওয়া হবে। তো যাই হোক, ভালো থাকবেন। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।